আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। আজ রান্না হবে কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে রুই মাছ অ্যান্ড হচ্ছে শাক। এটা ছিল আপনার মূলা শাক। তো এই শাকটা অনেক টেস্ট হয় খেতে। আর স্ক্রিনে একজন আপুকে দেখতে পাচ্ছেন, আমি গতকালকে স্ক্রল করতে গিয়ে ওনার একটা লাইভ পেলাম, অল্প একটু শুনেছি। যতটুকু শুনেছি ওনার ড্রেসিং সেন্স খুব বেশি ভালো। উনি আমাদের দেশের মানুষকে ক্ষেত বলে আখ্যায়িত করেছেন। যদি আপু স্লিভলেস ড্রেস পরেই যদি স্মার্ট হওয়া যায়, দরকার নাই আপু এরকম স্মার্ট হওয়ার। আমরা ক্ষেত আছি, খেতই থাকি। কারণ স্লিভলেস হাত পরে এত স্মার্ট হওয়া থেকে আমাদের ফুল হাত পরে ক্ষেত থাকাই ভালো। আপনার মতো এত গরিমা আমাদের নেই, ঠিক আছে? আর এই গরিমা আজ আছে তো কাল থাকবে না। আর এরকম স্মার্ট হওয়ারও আমাদের দরকার নেই। আর আপনি বিদেশের মাটিতে বসে আপু এরকম ড্রেস পরে হাত দিয়ে ভাত খাচ্ছেন, এটাও কি যুক্তিসঙ্গত? আবার বলছেন আমাদের দেশের মানুষ ক্ষেত, কোনো ড্রেসিং সেন্স নেই। ঠিক আছে, আমরা ক্ষেত খেতেই থাকি, আপনি তো ঠিকই আছেন, ঠিক থাকেন। আবার বলেছেন আপনার নাকি ইউরোপে জন্মগ্রহণ করা উচিত ছিল, বাংলাদেশে আপনি ভুল করেছেন জন্মগ্রহণ করে। এটা তো আমাদের কিছু করার নাই, তাই না? এটা আপনার আব্বু আম্মুকে জিজ্ঞেস করতে পারেন কেন আপনাকে ওনারা ইউরোপে জন্মগ্রহণ করালেন না। তো আজ আমি আসলে এগুলা নিয়ে কথা বলতে চাই না, আমার খুব ন্যারো লাগে, কিন্তু ওনার কথা শুনে কিছু না বলে থাকতেও পারলাম না। আপনাদের কারো যদি আমার কথায় খারাপ লেগে থাকে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এরকম মানুষ আছে কিছু যে নিজেকে জাহির করার জন্য অপরকে ছোটো করে দেখে। দুনিয়া দুই দিনের, এরকম ছোটো করা উচিত না মানুষকে। আপনি আজকে যে অবস্থানে আছেন কাল বা দুদিন পর সে অবস্থানে নাও থাকতে পারেন। সো সেই দিকটা খেয়াল করে মানুষকে সম্মান করা উচিত। মানুষকে যদি আপনি সম্মান করতে না পারলেন, আপনি তো আপনার নিজেকে সম্মান করতে পারলেন না। আর আপনি আপনার নিজেকে সম্মান করতে না পারলে আপনি দেশকেও সম্মান করতে পারবেন না। বিদেশের মাটিতে বসে আপনি দেশের মানুষকে অপমান করলেন, এটা ঠিক হলো না আপু। আর আপনার পেজের নাম কি যেন আমি ঠিক জানি না, সো আমি এটা বলতেও পারবো না। তো ভিউয়ার্স, আমার কথা যদি ভালো লাগে, আমি জানি না আপনাদের কেমন লাগবে বা লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন আমার কথাগুলো রাইটস আছে কিনা, ঠিক হয়েছে কিনা। আপুর এই বক্তব্য বলার প্রেক্ষিতে আমি আমার কথাগুলো জাস্ট তুলে ধরলাম। তো এই তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর দেখতে থাকুন পুরো ব্লগটা। আজকে রান্নাগুলো কিন্তু আমার খালাই করেছেন আর আমি জাস্ট ভিডিও শ্যুট করলাম। তো এই তো, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।
भेट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगोरा की खड़ सोनू हो, झंगोरा की खड़ सोनू हो, मुझे की माया साची हुंची।